বচনের মধ্য দিয়ে আজকের এই সংকীর্তন প্রতিযোগিতা আমরা শেষ করব।
আসুন আমরা প্রার্থনা করি। হে পবিত্রতম মঙ্গলময় প্রভু, আমরা তোমার প্রশংসা, তোমার গৌরব, তোমার ধন্যবাদ করি, তোমার দয়া অনুগ্রহ, তোমার প্রচুর আশীর্বাদ, তোমার ভালোবাসার জন্যে। কারণ প্রভু, আজকে দিনব্যাপী প্রতিটি সেশনে তুমি আমাদের সহবর্তী থেকে তুমি আমাদেরকে পরিচালনা করেছো, তুমি আমাদেরকে নিরাপত্তায় দিয়েছো এবং বিশেষভাবে এই রাত্রিতেও এই সংকীর্তনের মধ্য দিয়ে তোমার ভজনা, তোমার প্রশংসা, তোমার আরাধনা করার এই সুযোগ তুমি আমাদের প্রত্যেকজনের জীবনে দিয়েছো। এই জন্য প্রভু, আমরা কৃতজ্ঞ অন্তরে, কৃতজ্ঞ চিত্তে তোমার ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি প্রভু। হে প্রভু, আমরা বিশেষভাবে আজকে যে সকল মণ্ডলী থেকে
প্রার্থনা করব এবং আশিস বচনের মাধ্যমে আজকের এই সংকীর্তন প্রতিযোগিতা আমরা শেষ করব। আমি সবিনয় অনুরোধ করি আমাদের পরীক্ষক মণ্ডলীর মাননীয় পলক মহোদয় সাংমাকে, তিনি সামনে আসবেন এবং আমাদের সকলের জন্য তিনি প্রার্থনা